মকর সংক্রান্তি উপলক্ষে সেজে উঠেছে Tripura লঙ্কামুড়া আলপনা গ্রাম। বাঙালির 12 মাসে 13 পার্বণের মধ্যে অন্যতম হলো পৌষ পার্বণ বা মকর সংক্রান্তি। আর পৌষ বা মকর সংক্রান্তি মানেই পিঠে পুলি, আলপনা এবং চিরাচরিত বুড়িঘর। যুগ যুগ ধরে চলে আসছে এই সংস্কৃতি। যদিও কালের বিবর্তন এবং আধুনিকতার ছোঁয়ায় সেই সংস্কৃতি এখন লুপ্ত, কিন্তু গ্রাম বাংলায় সেই সংস্কৃতি এখনো দেখা যায়। আগরতলা শহর থেকে কিছুটা দূরে অবস্থিত Tripura লঙ্কামুড়া আলপনা গ্রাম। পৌষ বা মকর সংক্রান্তি উপলক্ষে সেজে উঠেছে লঙ্কামুড়া আলপনা গ্রাম। বাড়ি ঘরে আলপনা আঁকতে ব্যস্ত মহিলারা। সাধারণ একটি গ্রাম কিভাবে শিল্পীদের হাতের ছোঁয়ায় ছবিময় এবং পৌরাণিক গল্প বলার গ্রাম হয়ে ওঠে তার এক দৃষ্টান্ত হচ্ছে ছোট্ট পার্বত্য Tripura র রাজধানী আগরতলা থেকে কিছুটা দূরে অবস্থিত Tripura লঙ্কামুড়া আলপনা গ্রাম। ঘরের দেওয়ালগুলিতে অঙ্কন করা হয়েছে অনেক কিছু।
প্রত্যেক বছরই করি এটা পৌষ সংক্রান্তি উপলক্ষে। মানে এটা করতে আমরা খুবই আমরা উৎসাহ থাকে, অনেক আগে থেকে এটা আমরা করা শুরু করি। আমি শুধু একা না, আমাদের বাড়ি সবখানেই করে। যখন ছোট ছিলাম, ছোট থেকে এটা করছি। দেখতাম মা বাবা, মা আমার কাকিমুনি সবাই করতো, তো তাদের সাথে এটা দেখতাম, ওদের সাথে করতাম। আর এখন আমি নিজেই করি।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।